গত কয়েক সপ্তাহ ধরে নানা জটিলতায় ছিলেন জনপ্রিয় ধারাবাহিক chirodini tumi je amar। Ditipriya জানিয়েছেন তিনি আর অপর্ণার চরিত্রে অভিনয় করতে চায় না। এরপরেই শুরু হয় নতুন অপর্ণার সন্ধান। একাধিক অভিনেত্রীর লুক টেস্ট করা হলেও শেষ পর্যন্ত যে নামটি সামনে এসেছে তিনি শিরিন পাল। অল্প কিছুদিন আগেই এ খবর ছড়িয়ে পড়েছিল, কিন্তু এবার সত্যিই ক্যামেরার সামনে দেখা মিলেছে নতুন অপর্ণার। বেশ গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত, অপর্ণা ও আর্যের বহুদিন পর মুখোমুখি হওয়া। দৃশ্যটি ছিল মন্দিরে। অপর্ণাকে দেখে আর্যের চোখে মুখে ধরা পড়ে এতদিনের অভিমান আর ভালোবাসা অনুভূতি। আর্য থেমে থাকতে পারেনি, এগিয়ে গিয়ে আলতো করে জড়িয়ে ধরে অপর্ণাকে। সেই মুহূর্ত যেন সিরিয়ালের পুরনো আবেগকে ফিরিয়ে আনলো আবার। শিরিনকে অপর্ণার লুকে দেখে মনে হয়েছে চরিত্রকে বেশ সুন্দরভাবে ধারণ করেছেন তিনি। আর্য অপর্ণার নতুন জুটি পর্দায় কেমন জমবে তা দেখতে আর অপেক্ষা নয়, কারণ প্রথম দৃশ্যই দর্শকদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে। গল্প এখন আবার নতুন মোড় নিচ্ছে, আর ভক্তদের চোখ এখন শুধুই পর্দায়। নতুন অপর্ণার সঙ্গে আর্যর সমীকরণ কতটা গভীর হয় তা দেখার অপেক্ষা। আমার কিন্তু এই নতুন জুটি পর্দায় বেশ মানিয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।